मंत्री साथ उनके साथ है, तो आप लोगों को जरूर आए वोट आवेदन के लिए। तृणमूल कांग्रेस के
এসে বলো সবার আগে তো বেশি লোক তোর বাড়িতে।
বাবুল সুপ্রিয় আজকে পার্থ ভৌমিকের হয়ে আপনাদের কাছে ভোট চাইতে এসেছে। আপনারা এগিয়ে এসে সমর্থন করুন এবং বিশে মে আর যদি বজায় থাকে, তাই ব্যারাকপুরের শান্তি বজায় রাখবার জন্য আপনারা আমাদের মমতা ব্যানার্জি সোনার প্রার্থী মমতা ব্যানার্জি সোনার প্রার্থী
কি বলবে আজকে?
আজকে র্যালি তো বাবুল সুপ্রিয় বলবে, আমি কি বলবো?
দাদা আজকে সকালে অর্জুন সিং ব্যারাকপুরে বলছে যে যাদের চাকরি গেছে তাদেরকে সঙ্গে নিয়ে ঘরে ঘরে গিয়ে টাকা তুলবে, যারা টাকা দিয়ে চাকরি খেয়ে।
ওর বাড়িতেই তো সবচেয়ে বেশি লোক যাবে।
পার্থ ভৌমিককে সমর্থন করুন। বাবুল সুপ্রিয় আজকে যাতে ব্যারাকপুরের সাংসদ হয়ে পার্থ ভৌমিক, ব্যারাকপুরের সাংসদ হয়ে পার্থ ভৌমিক।
দেখুন, এটাকে এটা বাংলাতে না একটা আমরা এই ব্যারাকপুরে, আমি তো গঙ্গার ওপারের ছেলে, নৈহাটি, আমি ব্যান্ডেলের ছেলে, হুগলির ছেলে। তো নদী ক্রস করে গরিফা, গরিফার পরে নৈহাটি, তারপরে ছাদের উপর দাঁড়ালে একদিকে হালি শহর, আরেকদিকে কাঁচ সব দেখা। এখানে আমাদের ভাষায় না এটার একটা খুব সিম্পল টার্ম আছে, কিন্তু টার্মটা ক্যামেরার সামনে ইউজ করতে পারবো না। তো আগেরবার আমি ওনাকে বারণ করেছিলাম, আমি ওনার কাছে খবর পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিলাম, কারণ বেশ পাঞ্জাবি টাঞ্জাবি অনেক সময় আমাকে যেতে হতো ওনার পছন্দসই বাংলার জন্য কেনার জন্য। আমি বারণ করেছিলাম যে ভোটের আগে হঠাৎ রবীন্দ্রনাথের মতো দাঁড়িয়ে রাখ না রাখলে হয়তো বাঙালি অসম্মানিত হতে পারে, হয়তো তাদের সেটা তাদের ভালো নাও লাগতে পারে। এই ধর সব এইসব কথাবার্তা ওনার মতো একজন ম্যাচিওর মানুষ, আমি জানি না কীভাবে তিন দিন আগে উনি সংখ্যালঘুদের নিয়ে যে ধরনের কথাবার্তা বলেছেন, যেভাবে কংগ্রেসকে অ্যাটাক করেছেন এবং যে ভাষায় বলেছেন, সেটা প্রধানমন্ত্রী সুলভ নয়। আর এইটা উনি এখানে বলছেন, আবার গুজরাটে গিয়ে গুজরাটেও বলেন, কর্ণাটকে গিয়ে কর্ণাটক বলেন। উনি হয়তো জানি না, হয়তো চার পাঁচটা আলাদা আলাদা অবতারে ওনার জন্ম হবে, এক একটা স্টেটে আলাদা করে মোদিজি জন্মগ্রহণ করবেন, হতে পারে। ওনার মনে কি আছে সেটা বোঝা শক্ত। তবে উনি যা বলছেন বলুন, আমরা পশ্চিমবঙ্গের মানুষ যেটা করার সেটা করবে। বলছে ভুল তো কিছু বলছেন না। আপনি একবার বদল করে থাকেন এবং সেই বদলের পেছনে যদি আপনার কোনো বলিষ্ঠ কারণ আছে, আমিও তো দল বদল করেছি, আমি তো পরিষ্কার বলছি, আমি এখানে আগে যখন এসেছিলাম অর্জুন সিংয়ের হয়ে প্রচার করতে এসেছিলাম, কিন্তু আমি দল বদল করেছি, আমার এমপি পদ ছেড়েছি এবং সম্মানের সঙ্গে আবার সেকেন্ড টাইম ভোটে জিতে আমি দিদি সঙ্গে তৃণমূলের সঙ্গে রয়েছে। উনি যখন দল বদল করেছিলেন, উনি পেরেছিলেন ওনার ক্ষমতাটা ছেড়ে দিতে? ওনার এমপি পদ থেকে উনি পদত্যাগ করেছিলেন পদত্যাগ করেছিলেন করতে পেরেছিলেন? তো উনি কখন কোন দিকে আছেন উনি নিজেই ভালো জানেন না। এবং এই একটা দলে থাকাকালীন আমি বিজেপি ছেড়ে রাজনীতি ছেড়ে চলে যাওয়ার পরে আমাকে নতুন করে তৃণমূল কংগ্রেসে দিদি বা অভিষেক আমাকে ভালোবেসে জয়েন করতে বলেছেন, তারপরে আমি এসেছি। উনি তো কখন কোন দলের টিকিট পাবেন সেই দলে সেই হিসেবে তো উনি দলবদল করেন। এই পল্টু নাম নামটা ওনার জন্য ঠিকই আছে, কোনো কিছু নেই।